জাহিন, তুমি কি করো? জানালাতে কি দেখছো? মেঘরাজ। হ্যাঁ, তোমার জন্য আম্মু কি এনেছি
আসি
দেখো তো, এটা কি এনেছি আজকে বলো তো, আবার বলো তো দেখি, তুমি বলো তো।
আসি আসি।
আইসক্রিম। এটা আইসক্রিম না, এটা আইসক্রিম।
হ্যাঁ
জাহিন আইসক্রিম বলতে পারে না। ঠান্ডা?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো খেতে ভালো। হ্যাঁ, দেখি এটা কি দিয়ে বানানো হয়েছে, দেখি দেখি এটা কি দিয়ে বানানো হয়েছে বলো তো।
হুম। চিনি দিয়ে আর লবণ দিয়ে।
চিনি দিয়ে লবণ দিয়ে। কে বানিয়েছে এটা?
ভাইয়া।
তোমার ভাইয়া? তো তোমার ভাইয়াকে দিবে না? হুম, আরো এতগুলো আইসক্রিম বানাইছো যে, ওগুলো কোথায়?
অর্ধেক দেবো। ওগো ফ্রিজে দেখেছি।
ফ্রিজে রেখে আসছো?
হ্যাঁ যাবো তো।
ওগুলো খাবে না? খাবে? এটা খেতে এখন কেমন লাগতেছে? কেমন? তেতি তেতি লাগতেছে। জাহিন বলে এটা নাকি তেত্তি লাগতেছে। টেস্টি বলা যায় না? টেস্টি টেস্টি লাগতেছে তাহলে না? ভাইয়াকে ডাকো, বলো ভাইয়া খাবে, বলো।
ভাইয়া।
হ্যাঁ ডাকো ভাইয়াকে। তুমি একা একা খেয়ে নিচ্ছ, তো আইসক্রিম খাচ্ছ, মজা লাগতেছে। এটা কি বলো তো, এটা কি, এটা কি বলো তো? এটা কার ব্যাগ? কার ব্যাগ? তোমার ব্যাগ? নো, এ ব্যাগটা আম্মুর ব্যাগ। এটা তো আম্মুর ব্যাগ, এটা কি তোমার ব্যাগ? এটা তোমার ব্যাগ ছোট, এটা ছোট দেখে এটা তোমার ব্যাগ? হ্যাঁ, নো, এটা আম্মুর ব্যাগ, ঠিক আছে। দেখি এই ব্যাগ থেকে কি বের হয় আমরা দেখি তো। তোমার জন্য কি আম্মু একটা সারপ্রাইজ রেখেছি, চোখ বন্ধ করতে হবে, ঠিক আছে? দেখি জাহিন চোখ বন্ধ করেছি কিনা ঠিকঠাক। হ্যাঁ, চোখ বন্ধ করেছে, ও আগে থেকেই হাত পেতে রেখেছে। দেখি নাও, এটা কি? এটা কি সারপ্রাইজ? এটা দিয়ে, এটা দিয়ে কি করে, কি মোছে?
বাথরুম।
বাথরুম। এটা দিয়ে হাঁড়ি পাতিল মাজতে হয়। কি করবে এটা দিয়ে? আবার চোখ বন্ধ করো, আবার চোখ বন্ধ করতে হবে। দেখো তো এটা কি?
হেলমেট।
এটা হেয়ার ব্যান্ড। আচ্ছা, আবার চোখ বন্ধ করো, দেখো তো এটা কি?
এটা জুত জামাতে লাগায়।
জামাতে লাগায়। আচ্ছা দেখি ভালো করে দেখাও তো।
ঠিক আছে, আর কি বের হয় দেখি তো। দা দেখো তো আর কি বের হয়েছে। এটা কি দেখাও তো? এটা টুথপিক। এটা দিয়ে তুমি কি করবে বলো তো? কাসুন্দি দিয়ে পেয়ারা খাবে, সেজন্যই আম্মু এনেছি। দাঁড়াও, আবার হাত পাতো তো। এটা কি দেখাও তো, দা বন্ধুদেরকে দেখাও তো কি।
এটা আমার বন্ধু, আমার সব কিছু আছে তোমার।
দেখি কি কি এনেছি। কই দেখি না আম্মু, ভেঙে যাবে।
এত কিছু, এত কিছু ব্যাং যাবে, ব্যাং আমার।
এটা একটু হেয়ার ব্যান্ডটা চুলে লাগাও তো। হুম, লাগাও তো, লাগাও।
না না না, ব্যাং যাবে, না ব্যাং।
ভাঙবে না। ও মা, কি কথাবার্তা, এগুলো ভাঙবে না, ভাঙবে না তো। এটা লাগাও, কেমন লাগে দেখ, কত সুন্দর দেখাচ্ছে। দেখছো তোমার হেয়ার ব্যান্ডটা কত সুন্দর? হ্যাঁ,
হ্যাঁ,
কত সুন্দর দেখাচ্ছে। দেখি এটা, এটা তো তোমার জন্য আনিনি, এটা তোমার দাদার জন্য এনেছি, ভাইয়ার জন্য।
না
এটা অনেক জন্য এনেছি।
না না, দিব না, না, এটা আমার দায়িত্বে লাগাতে জন্য।
দিবে না তোমার গাড়িতে লাগানোর জন্য।
হ্যাঁ,
এই যে এই সিফটি পেনটা তো আম্মুর জন্য এনেছি, দিবে না।
না দেব না,
এই টুথপিকটা শুধু তোমার জন্য এনেছি, যাতে তুমি পেয়ারা খাও।
না সব আমার জন্য।
এই মাজুনিটা আম্মু হাঁড়ি পাতিল মাজার জন্য এনেছি।
না না,
এটা দিয়ে তুমি কি করবে?
এটা তো আমার মাছ
তুমি হাঁড়ি পাতিল মাজবে এটা দিয়ে। তো অনেক কিছু এনেছি, এগুলো কোথা থেকে এনেছি বলো তো?
বয়সে।
বাজার থেকে। বাজার থেকে এনেছি।
হুম হুম,
হ্যাঁ, এগুলো সব তোমার, শুধু এটা তোমার জন্য এনেছি, এটা তোমার জন্য এনেছি, আর এই টুথপিকটা তোমার জন্য এনেছি, সব তোমার।
সব আমার।
হুম,
হুম,
ভাইয়ার কিছু নাই?
না না
হুম, কেন ভাইয়াকে কিছু দিবে না কেন?
না,
আবার বলে না।
সব আমার মাই।
তুমি আইসক্রিমটা খাচ্ছ যে ঠান্ডা লাগবে না তোমার? তোমার কাশি কাশি আছে?
হুম,
কাশি নাই? দেখি তো কাশি দাও তো একটু। এরকম কাশি দেয়? এটা খেলে তো এমনিতে এরকম করে কিছুক্ষণ পরে এমনি কাশি দিবে। দাও, হয়েছে, এবার ভাইয়াকে দিয়ে দাও, খেতে হবে না আর।
না,
হ্যাঁ, খেতে হবে না তো আর। দাও। এই যে কস্টিপটা তোমার জন্য আনিনি, এই যে কস্টিপটা তোমার জন্য আনিনি আম্মু, এটা এটা তোমার ভাইয়ার জন্য এনেছি, এই যে এটা তোমার ভাইয়ার জন্য এনেছি।
দেব না।
দেবে না,
হুম, তো বাবা
সব তোমার। তো আমার ব্যাগে তো আরো অনেক কিছু আছে, এগুলো তো তোমাকে দিব না।
দেখি
এই যে হাত পাতো, হাত পাতো, এটা কার জন্য এনেছি দেখি, এটা কি দেখাও তো বন্ধুদেরকে।
আমার জন্য স্লিপ স্লিপ
এটা কি? তিলিপ। এটা তিলিপ না তো, এটা ক্লিপ।
হ্যাঁ স্লিপ
এটা কি? তিলিপ। এটা নাকি তিলিপ? এটা তিলিপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, এটা কি তিলিপ বলতে হয়? আচ্ছা, এই তিলিপটা কার জন্য এনেছি?
আমার না আর চান্স দেখা
তোমার জন্য। আর কি এনেছি? আর চোখ বন্ধ করো। এটা কি?
আমার
এটা কি?
আইফোন সাথে বাজায়
হ্যাঁ, এটা কথা বলা যায়, এটা ইয়ারফোন।
আইফোন।
এটা কি? এটা কি আমি এনেছি?
হ্যাঁ এটা আমার।
নো নো, এটা তো আমি আনিনি, এটা তো আমার ব্যাগে সব সময় থাকে।
না দেব না,
এটা তো আমি কিনে আনিনি, এটা তো আমার আগের, এটা তো এখন কিনে আনিনি।
না দেব না। আচ্ছা আচ্ছা
আর কি আসছে? আর তো মনে হয় কিছুই নেই। দেখি আবার চোখ বন্ধ করো তো, দেখি তো আর কি দেওয়া যায়। দেখো তো,
দুই
এটা ঘড়ি। এত কিছু ব্যাগের ভিতরে ঢুকে ঢুকছে কিভাবে বলো তো, এই ছোট ব্যাগে?
হ্যাঁ
আচ্ছা, আর কি দিব? এটা কি? নো, এটা দেওয়া যাবে না। আর কিছু নেই তো, শেষ, খালি ব্যাগ, খালি। এই যে ব্যাগ খালি, ব্যাগ খালি, কিছুই নেই, কিছুই নেই, এই যে ব্যাগ খালি,
আগুন দাও দেখি দেখি আমাকে দেখাও। দেখি
ব্যাগে কিছুই নেই, ব্যাগ খালি। এটা কি মুরগির পালক বের হইছে ব্যাগে থেকে? হ্যাঁ, সুড়সুড়ি দিতে হয়।
মিউ এটা মিউ মিউ।
হুম, মিও।